আমন্ত্রণ জানাচ্ছি উচ্চতর গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা টাইপ ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব। থাকছে তোমাদের সাজেশন ভিত্তিক এমসিকিউ। আজকের পর্বে টাইপ 1। টাইপ 1-এ আমাদের থাকবে কি বলতো, লম্ব অভিক্ষেপ সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো আমরা এখানে সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, লম্ব অভিক্ষেপ সংক্রান্ত এমসিকিউ সমাধান করার আগে, অর্থাৎ এই যে লম্ব অভিক্ষেপ যে আমরা সমাধান করব তার আগে কি আমাদের লম্ব অভিক্ষেপটা কি সেটা একটু বোঝা দরকার। এবং লম্ব অভিক্ষেপ চিনতে না পারলে আমরা তার অভিক্ষেপটা বের করতে পারবো না। অর্থাৎ আমি যদি অর্থোগোনাল প্রজেকশনটার ভ্যালু বের করতে চাই তাহলে আমাকে অবশ্যই সেটা চিনতে হবে। চলো আমরা একটু চেনে নেওয়ার চেষ্টা করি। লম্ব অভিক্ষেপ হচ্ছে এমন একটা রেখা বা এমন একটা রেখা অংশ যেটার দৈর্ঘ্যটা যখন আমি নির্ণয় করতে চাইব তখন আমাকে আগে বুঝতে হবে যে কার উপরে কার লম্ব অভিক্ষেপ পড়লো। অর্থাৎ একটা সরলরেখার উপরে আর একটা সরলরেখার লম্ব অভিক্ষেপ পড়বে। ধরো এইখানে আমি একটা রেখা আঁকলাম, এটার নাম দিলাম হচ্ছে এবি। এই যে এখন এই জায়গাতে যদি আমি আর একটা লাইন কল্পনা করি যেটার নাম হলো সিডি। এখন যদি বলা হয় আমাকে যে এবি এর উপরে সিডি এর লম্ব অভিক্ষেপ কোনটি বা কতটুকু নির্ণয় করো, সেক্ষেত্রে আমাকে কিভাবে কি করতে হবে বলতো? এই যেহেতু এবি এর উপরে সিডি এর লম্ব অভিক্ষেপ, তাহলে আমাকে যে কাজ করতে হবে, সি বিন্দু থেকে এবি এর উপরে একটা লম্ব টানতে হবে। কি টানতে হবে? লম্ব। একই রকমভাবে ডি বিন্দু থেকে এবি এর উপর একটা লম্ব টানতে হবে। টানতে হবে কি? লম্ব। মনে করো এই অংশটার দৈর্ঘ্য হলো এক্স আর ওয়াই, তাহলে এই সিডি এর লম্ব অভিক্ষেপ হচ্ছে এক্স ওয়াই এবি অক্ষের উপরে বা এবি তলের উপরে। আশা করি লম্ব অভিক্ষেপটা তুমি বুঝতে পেরেছো যে আমি যদি এরকম করে দেখো যে সিডি এর সি বিন্দু থেকে এবং ডি বিন্দু থেকে দুটো লম্ব আঁকবো, সেই লম্ব দুইটি আমাকে যে বাহুটার কথা বলা হবে সেই বাহুর উপর যে অংশটা দখল করবে সেটা হচ্ছে তার লম্ব অভিক্ষেপ। আবার যদি আমি আরেকটা চিত্র একটু দেখাই, মনে করো যে এইটা একটা রেখা, এর নাম হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াই। আবার এই অংশে একটা রেখা আছে, মনে করো এবি। আমাকে বলা হলো যে এবির লম্ব অভিক্ষেপ এক্স ওয়াই তলের উপরে কতটুকু বা তার দৈর্ঘ্য কতটুকু। তাহলে আমাকে কি করতে হবে, এ বিন্দু থেকে এক্স ওয়াই এর উপরে লম্ব আঁকবা আর বি বিন্দু থেকেও এক্স ওয়াই এর উপর একটা লম্ব আঁকবা। তাহলে লম্ব দুইটা যে যে বিন্দুতে মিলিত হবে, মনে করো এখানে হচ্ছে পি বিন্দুতে আর এখানে হচ্ছে কিউ বিন্দুতে, তাহলে পি কিউ হচ্ছে, পি কিউ যে অংশটা এটাই হচ্ছে এবি এর লম্ব অভিক্ষেপ এক্স ওয়াই অক্ষের উপরে, এবি এর লম্ব অভিক্ষেপ এক্স ওয়াই অক্ষের উপরে। আমি যদি আরও একটা চিত্র দিয়ে একটু ব্যাখ্যা করে তুমি আরও ভালো বুঝতে পারবা। ধরো যে এই জায়গাতে একটা রেখা আছে, তার নাম হচ্ছে এবি, আর এখান থেকে আমি একটা রেখা কল্পনা করলাম যা হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াই। এখন যদি বলা হয় এবি এর উপরে এক্স ওয়াই এর লম্ব অভিক্ষেপ কতটুকু, এবি অক্ষের উপরে বা এবি তলের উপরে এক্স ওয়াই এর লম্ব অভিক্ষেপ কতটুকু, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এক্স বিন্দু থেকে আর ওয়াই বিন্দু থেকে লম্ব টানতে হবে। খেয়াল করে দেখো এক্স বিন্দু কিন্তু এবি অক্ষের সাথে মিশেই আছে, তো এখান থেকে লম্ব টানার দরকার না, এটা ডিরেক্ট লম্ব টানলে এক্স বিন্দুতেই পড়বে।
আবার যদি আমি ওয়াই বিন্দু থেকে এবি এর উপর লম্ব টানি, তাহলে এই ওয়াই থেকে যখন লম্ব টানলাম তখন মনে করি সেটা এবিকে পি বিন্দুতে ছেদ করলো। তাহলে যদি বলা হয় এক্স ওয়াই এর লম্ব বিক্ষেপ এবি তলের উপরে কতটুকু, তাহলে তুমি বলবো হচ্ছে এক্স পি যতটুকু আমার লম্ব বিক্ষেপ ততটুকু। তাহলে সহজ করে যদি বলি যে আমরা লম্ব বিক্ষেপ অ্যাকচুয়ালি ছায়ার দৈর্ঘ্য। ধরো তুমি এই এবি একটা মনে করো যে প্রতিবন্ধক বা বাধা, এবি একটা বাধা, মনে করো একটা বস্তু যেটার মধ্যে আলো মনে করো সরাসরি পৌঁছাতে পারে না। তাহলে আমি যদি এইখান থেকে একটা মনে করো যে টর্চ লাইট মেরে দিই, তাহলে কি তার একটা ছায়া পড়বে, যেহেতু আলোটা বাধাপ্রাপ্ত, এটা অস্বচ্ছ বস্তু, তাহলে ছায়া পড়বে। ছায়াটি ঠিক নিচে লম্বালম্বি কতটুকু জায়গায় পড়বে, যতটুকু জায়গায় পড়বে ততটাই হচ্ছে তার লম্ব বিক্ষেপ। ঠিক একই রকমভাবে যদি এইখান থেকে আমি মনে করো যে একটা তোমার হচ্ছে আলো ফেলি, অর্থাৎ লম্বলম্বিভাবে, তাহলে লম্বলম্বিভাবে যে আলো ফেলি, তাহলে এই লম্ব থেকে এইখানে লম্ব বরাবর, আর এখান থেকে যে ছায়াটা পড়বে, ছায়ার যে দৈর্ঘ্যটা, সেটাই হচ্ছে লম্ব বিক্ষেপ। তো এখানেও আমরা সেটাই বোঝার চেষ্টা করলাম যে লম্ব বিক্ষেপ বলে যে আমাকে আগে নির্বাচন করতে হবে যে কার উপরে কার লম্ব বিক্ষেপ, যার লম্ব অভিক্ষেপ আমি নির্ণয় করব সে তার দুইটা বিন্দু থাকবে, সেই দুইটা বিন্দু থেকে আমি ওই অক্ষের উপরে বা তলের উপরে লম্বলম্বি টেনে যে দৈর্ঘ্যটা পাবো সেটা হচ্ছে লম্ব অভিক্ষেপ। আবার দুইটা বিন্দু না, কখনো কোনো একটা বিন্দু থাকতে পারে। ধরো এরকম একটা মনে করো যে এক্স ওয়াই একটা তল, আর এখানে একটা মনে করো যে আমার এই পি কিউব একটা তোমার পি আর কিউব একটা মনে করো যে রশ্মি আছে। আমাকে বলা হলো যে কিউ এর লম্ব অভিক্ষেপ কি, শুধু কিউ বিন্দু, তাহলে কিউ বিন্দু থেকেই তুমি লম্ব আঁকবা। ধরো কিউ, এখানে মনে করো যে আর, কিউ আর, তাহলে কিউ বিন্দুর লম্ব বিক্ষেপ কিন্তু আর বিন্দু, কিউ বিন্দুর লম্ব বিক্ষেপ কি বলতো আর বিন্দু। যদি আবার বলা হয় কিউ আর এর লম্ব কতটুকু, তাহলে কিউ আর, এই আর কিউ বিন্দুর লম্ব বিক্ষেপ বলে শুধু কিন্তু আর বিন্দুকে বোঝাবে, শুধু কিন্তু কি আর বিন্দুকে বোঝাবে। অর্থাৎ এই সোজাসুজি আলো ফেলে ছায়াটা ঠিক এই গোড়ায় এসে পড়বে। আর যদি পি কিউ বলা হয় তাহলে এখান থেকে লম্ব টানতে হবে, যেটা মনে করো যে আমি যদি এখানে এস দিই তাহলে এস আরটা হচ্ছে পি কিউ এর লম্ব বিক্ষেপ। আশা করি তোমরা লম্ব বিক্ষেপের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে তোমাদের, আমি ক্লিয়ার করতে পেরেছি মনে হয়। তাহলে চলো এবার এমসিকিউগুলো সমাধান করা যাক। তো আমরা আমাদের প্রথম এমসিকিউ এর জন্য অর্থাৎ 1 নম্বর এমসিকিউ এর জন্য একটা চিত্র দেখতে পাচ্ছি। দেখো বলা হচ্ছে কি যে তোমার বিএন এর উপর এবি এর লম্ব বিক্ষেপ কোনটি। তাহলে বিএন কোনটা আগে চলো বিএনটাকে খুঁজে বের করি। বিএন এর উপর, বিএন হচ্ছে এই দেখো বিএন রেখা, এই যে বিএন, ঠিক আছে। বিএন এর উপরে এবি এর লম্ব বিক্ষেপ, তাহলে এবি হচ্ছে এই যে সরলরেখা, এই যে এই দেখো এবি সরলরেখা, তাহলে এবি এর লম্ব বিক্ষেপ, যার লম্ব বিক্ষেপ নির্ণয় করব তার তো দুইটা বিন্দু আছে, সেই দুইটা বিন্দু থেকে লম্ব টানতে হবে। তাহলে বিএন রেখাটা হচ্ছে এই নাও, এই যে এবার আমি এ বিন্দু থেকে একটা লম্ব টানলাম, মনে করো এই হচ্ছে সি বিন্দুতে ছেদ করলো, আর বি বিন্দু থেকে লম্ব তো টানা লাগবে না, কারণ বি তো বিএন এর উপরই আছে, তাহলে এখান থেকে লম্ব টানলে বি বিন্দুতেই পড়বে। তাহলে বিসি যে অংশটা দেখো, বিসি যে অংশটা, এই অংশটাই হচ্ছে আমাদের এখানকার যে অ্যান্সার হবে, অর্থাৎ এ বি এর লম্ব অভিক্ষেপ, এ বিন্দু থেকে লম্ব টানলে সি, আর বি বিন্দু যেহেতু বিএন এর উপর পড়ে আছে তাহলে বিসি, এই বিসিটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার, খ আমাদের প্রশ্ন উত্তর। আমরা যদি পরের প্রশ্নে যাই, আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, একটা ফিগার দেখতে পাচ্ছ তোমরা, যে বলা হচ্ছে এল এন এর উপর এম এন এর লম্ব অভিক্ষেপ নিচের কোনটি? এল এন, দেখো এল এন এর উপর কার উপরে কার লম্ব অভিক্ষেপ সেটা আগে বুঝতে হবে। এল এন এর উপর এম এন এর লম্ব অভিক্ষেপ, তাহলে এম এনটাকে আগে খুঁজে বের করি। এই দেখো এম আর এন, এই দুইটা বিন্দু থেকে আমি লম্ব টানবো এল এন এর উপরে, এল এন এর উপরে। আচ্ছা, তাহলে এইটার লম্ব অভিক্ষেপ নির্ণয় করতে চাচ্ছি, এম একটা বিন্দু আর এন একটা বিন্দু, দুইটা বিন্দু থেকে আমি লম্ব টানবো। তাহলে একটু খেয়াল করে দেখো এল এন, এল এন বাহুটা হচ্ছে এই যে, তো এন কিন্তু কমন পয়েন্টে, এই দেখো এন কিন্তু এল এন এর উপরেরই একটা বিন্দু, তাহলে এই বিন্দু থেকে লম্ব আঁকার দরকার নাই, এটা ডিরেক্ট এখানে মিশেই যাবে। কিন্তু এম বিন্দু থেকে একটা লম্ব আঁকবো, আঁকলাম এম বিন্দু থেকে লম্ব, ছেদ করলো এল এন কে কিউ বিন্দুতে, এই দেখো কিউ বিন্দুতে। তাহলে এই যে অংশটা কিউ এন, এই কিউ এনটাই হচ্ছে আমাদের এখানকার লম্ব অভিক্ষেপ কিউ এন। অর্থাৎ আমি এম বিন্দু থেকে আর এন বিন্দু থেকে লম্ব টানলে যেখানে ছেদ করবে কিউ আর এন, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কিউ এন। এর পরের কোশ্চেনটা দেখো, নিচের উপরের চিত্রে লম্ব অভিক্ষেপ কোনটি? উপরের চিত্রটা ভালো করে দেখো, এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি কি বলতো, চিত্রে কি দেখতে পাচ্ছি? দেখো এখানে এ বি দেখতে পাচ্ছি, এ বি, আর এখানে এক্স ওয়াই একটা তল, এই তলের উপরে এ বি থেকে লম্ব টানা হয়েছে সি, আর এখান থেকে বি বিন্দু থেকেও লম্ব টানা হয়েছে যেটা হচ্ছে ডি। তাহলে দেখো এ বি এর যদি লম্ব অভিক্ষেপ নির্ণয় করতে চাই তাহলে এ বি এর লম্ব অভিক্ষেপ হচ্ছে সিডি। তাহলে উপরের চিত্রে লম্ব অভিক্ষেপ কতটুকু, অর্থাৎ দুইটা লম্ব টানা হয়েছে কত অংশে, এ থেকে একটা লম্ব টানা হয়েছে আর বি থেকে একটা লম্ব টানা হয়েছে, তাহলে লম্ব দুইটি যে বিন্দুতে মিলল সি আর ডি, তাদের যে দৈর্ঘ্য সেটাই হচ্ছে আমাদের এখানকার অ্যান্সার, অর্থাৎ সিডি হচ্ছে আমাদের লম্ব অভিক্ষেপ। এরপরে একটা প্রশ্ন তুমি দেখো, ভালো করে বুঝো, তোমার যদি এটা বুঝতে কষ্ট হতে পারে বাট আমি সুন্দর করে বুঝাই দেওয়ার চেষ্টা করছি। দেখো এই জায়গাতে বলা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট অর্ধবৃত্তে, তাহলে ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, যদিও এটা অর্ধবৃত্তের চেয়ে কম, একটা চাপ বৃত্তের অংশ মনে হচ্ছে, বাট এটা অর্ধবৃত্ত। তো অর্ধবৃত্ত যদি হয়, তোমরা জানো যে অর্ধবৃত্তস্থ কোনো একটা কোণ যদি হয় সেটা কিন্তু সমকোণ হয়। এটা দেখতে স্থূলকোণের মতো মনে হইলেও তোমাকে এটা সমকোণই, কারণ অর্ধবৃত্ত প্রশ্ন বলে দিছে কিন্তু। তাহলে এ বিন্দুতে সমকোণ, এ বিন্দুতে কি সমকোণ। এ দেখো ওবি সমান 2.5, ওবি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ 2.5, তাহলে এই পাশে ওসি সমান কি হবে, এটাও হবে 2.5। তার মানে হলো পুরো বিসি সমান হবে, বিসি সমান হবে 2.5 ইন্টু 2 মানে 5 সেন্টিমিটার। ওকে, 5 সেন্টিমিটার পাইলাম বিসি এর লেন্থ।
এবার দেখো এবি, এবি কোনটা? এবি হচ্ছে এইটা, এবি হচ্ছে এই অংশটা, এটার দৈর্ঘ্য দেওয়া আছে এবি সমান দেওয়া আছে হচ্ছে তোমার 4 সেন্টিমিটার। ভালো কথা, এবি সমান পাইলাম 4 সেন্টিমিটার। এবার একটু বোঝার চেষ্টা করো যে এসি এর উপর বিসি এর লম্ব বিক্ষেপ কতটুকু? এসি, এসি, তাহলে আমি এক কাজ করব, এই এসি এর উপর বিসি এর লম্ব বিক্ষেপ, তাহলে আমি বিসি এর লম্ব বিক্ষেপ নির্ণয় করতে চাচ্ছি, তাহলে বি বিন্দু এবং সি বিন্দু দুই বিন্দু থেকে আমাকে লম্ব টানতে হবে। তাহলে বি থেকে লম্ব টানো, যেটা যে ছেদ করলো এই বিন্দুতে, এই দেখো, আর সি থেকে লম্ব টানার দরকার নেই, সি বিন্দু এসি এর উপর মিশে আছে, তাহলে এই যে, তাহলে এই এসিটাই হচ্ছে আমাদের লম্ব। চিন্তা করে দেখো, এটা একটা যেহেতু বলেছি যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, তাহলে এ বিন্দু তো সমকোণ, এটা সমকোণী ত্রিভুজ, যেখানে বিসি এর দৈর্ঘ্য দেওয়া আছে 4, আর সরি বিসি দেওয়া আছে 5, এবি দেওয়া আছে 4, তাহলে এসি কত হবে? এটা পিথাগোরাসের সূত্র দিলে আমরা পেয়ে যাব। তাহলে এসি সমান সমান রুট ওভার 5 স্কোয়ার মাইনাস হচ্ছে তোমার 4 স্কোয়ার, তাহলে এখানে পাচ্ছি কত? 25 মাইনাস 4, 4 স্কোয়ার করলে 16, তাহলে 16, তাহলে পাচ্ছি হচ্ছে 9, 9-এর রুট করলে 3। এই 3 হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার, যে 3 সেন্টিমিটার, অর্থাৎ 3 সেন্টিমিটার হবে উত্তর। মানে জাস্ট পিথাগোরাসের সূত্র দেবো, শুধু লম্ব বিক্ষেপটা চিনতে হবে আমাকে। বলছে যে কার লম্ব বিক্ষেপ বলো? বিসি এর। তাহলে বিসি এর লম্ব বিক্ষেপ বি বিন্দু থেকে একটা লম্ব টানো সি বিন্দু পড়বে। আমাদের বলছে কি যে এসি এর উপর বিসি এর লম্ব বিক্ষেপ, তাহলে বি থেকে একটা লম্ব টানো যেটা এতে যায় পড়ে, আর সি তো এসি এর সাথে মিশেই আছে, তাহলে এসিটাই হচ্ছে আমাদের এখানে লম্ব অভিক্ষেপ। ওকে, আমরা পরের প্রশ্নে যাই। পরের প্রশ্ন থেকে আমরা দুইটা কোশ্চেনের অ্যান্সার করবো। কয়টা কোশ্চেন অ্যান্সার করবো বলো তো? দুইটা কোশ্চেনের, একটু ভালো করে বুঝো। এই প্রশ্ন থেকে আমাদেরকে অ্যান্সার করতে হবে, নিচের তথ্যের আলোকে 5 ও 6 নং প্রশ্ন উত্তর দাও। এখানে ভালো করে দেখো, বিসি ও এবি এর মধ্যবিন্দু, বিসি হচ্ছে এইটা আর এবি হচ্ছে এইটা, এদের মধ্যবিন্দু যথা আর হচ্ছে এম, তাহলে পি হচ্ছে মধ্যবিন্দু, ভালো কথা, আর এখানে এম হচ্ছে মধ্যবিন্দু। এবার দেখো বিপি সমান এমপি সমান 8 সেন্টিমিটার, মানে এটা হচ্ছে 8 সেন্টিমিটার, তাহলে এটাও 8 সেন্টিমিটার। যদি পি মধ্যবিন্দু হয় তাহলে বিসি এর টোটাল দৈর্ঘ্য হবে হচ্ছে এই পাশে 8 আর এই পাশে 8, 16, এখানে হবে 16। আমরা বুঝলাম যে এটা সমদ্বিবাহু ত্রিভুজ এবং সেটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এইটা হচ্ছে 8 আর এটা হলো 8 8 16, মানে এটা হলো 16 আর এটা হলো 8 প্লাস 8 মানে হচ্ছে 16 টোটাল দৈর্ঘ্য। তাহলে আমরা বুঝলাম। আচ্ছা, এখন আসো আমাদের প্রশ্নে। দেখো আমাদের প্রশ্নটা হচ্ছে বিসি এর উপর, কার উপরে? বিসি এর উপরে এপি ও এসি এর লম্ব বিক্ষেপের দৈর্ঘ্যের সমষ্টি নির্ণয় করো। তার মানে আমরা এপি এর লম্ব বিক্ষেপ বের করব, এসি এর লম্ব বিক্ষেপ বের করব, তারপর দুইটাকে যোগ করব। তাহলে বিসি এর উপর এপি আর এসি এর লম্ব বিক্ষেপ, চলো এবার এটা নির্ণয় করার চেষ্টা করি, চিত্র দেখে বোঝাই। আমার প্রশ্ন বলছে বিসি এর উপর এপি আর এসি এর লম্ব বিক্ষেপ, ভালো করে বুঝো।
তাহলে আমার মূল বাহুটা হচ্ছে বিসি, এর উপর লম্ব বিক্ষেপ পড়বে এপি এর। তাহলে এপি হচ্ছে এখানে দেখো, তাহলে এপির লম্ব বিক্ষেপ মানে এ বিন্দু আর পি বিন্দু থেকে লম্ব টানতে হবে। তো পি বিন্দু তো বিসি এর উপর মিশেই আছে, এটা আর টানার দরকার নেই। এবার এ বিন্দু থেকে লম্ব টানো, এই যে টানলাম, তাহলে কি হলো লম্ব বিক্ষেপ বলো তো? বিপি। তাহলে এপি এর লম্ব বিক্ষেপ হলো বিপি, যেটা হচ্ছে 8 সেন্টিমিটার, প্রশ্ন দেওয়া আছে। এবার এসি এর লম্ব বিক্ষেপ, তাহলে তুমি এ বিন্দু থেকে লম্ব টানো, যেটা হচ্ছে বি বিন্দু ছেদ করলো, আর এই সি তো মিশে আছে, তাহলে সি বিন্দু থেকে লম্ব টানতে হবে না। তাহলে আমার লম্ব বিক্ষেপ হচ্ছে বিসি, বিসি এর দৈর্ঘ্য কত বলো তো? এখানে পি তো মধ্যবিন্দু, তাহলে এই পাশে 8 আর এই পাশে 8, টোটাল বিসি এর দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার। তাহলে এখানে 8 যোগ 16, এপি এর লম্ব বিক্ষেপ হচ্ছে 8 আর এসি এর লম্ব বিক্ষেপ হচ্ছে 16, তাহলে কত হচ্ছে বলো তো? 24। তার মানে আমাদের প্রশ্নের উত্তর হচ্ছে 24। তাহলে এপি এবং এসি, এই এপির বের করছি হচ্ছে আমরা কত বলতো? 8, আর এসি বের করছি 16, দুইটা যোগ করলে হয় কত? 24। এই দেখো অ্যান্সার হচ্ছে 24 সেন্টিমিটার। এটা বুঝলাম আমরা। এবার আমাদের এই টাইপের সর্বশেষ প্রশ্ন, অর্থাৎ লম্ব বিক্ষেপ সংক্রান্ত প্রশ্নের শেষ প্রশ্ন, এপি প্লাস সিএম সমান কত? এপি প্লাস সিএম সমান কত? এপি এর দৈর্ঘ্য আর সিএম এর দৈর্ঘ্য, এই দুইটা দৈর্ঘ্য বের করে আমাদের বলতে হবে কত। তাহলে চলো চিত্র থেকে দেখে আমরা আবার বোঝার চেষ্টা করি। একটু খেয়াল করো, আমাদের বলা হচ্ছে এপি প্লাস হচ্ছে সিএম এর দৈর্ঘ্য কত। তাহলে এপির ভ্যালু বের করতে হবে একবার, আর হচ্ছে সিএম এর ভ্যালু বের করতে হবে একবার। ভালো করে খেয়াল করো, এটা হচ্ছে সমকোণী সমকোণ। তাহলে এই ত্রিভুজটা যদি আমি এখানে বিসিএম এই ত্রিভুজটাকে খেয়াল করি, বিসিএম এই যে ত্রিভুজটা দেখো, এটা সমকোণী ত্রিভুজ, যার এটা হচ্ছে 8 আর এটা হচ্ছে 8, তাহলে কত হয়? 16, আর এটা হচ্ছে 8, কারণ এটা মধ্যবিন্দু, এম কিন্তু মধ্যবিন্দু ছিল। তা এই ত্রিভুজের ক্ষেত্রে যদি আমি অতিভুজ বের করতে চাই এমসি বা CM, CM square equals to কী হবে বলো? CM square equals to BC square plus BM square, BC square plus হচ্ছে বিএম স্কোয়ার। চলো তো বিসির মান কত? বিসির মান হচ্ছে 8 যোগ 8 16, তাহলে 16-র উপরে স্কোয়ার করো, আর বিএম এর মান কত বলো তো? 8, তাহলে 8-এর উপরে স্কোয়ার করো। তো এটাকে জাস্ট ক্যালকুলেটরের মধ্যে বসায় দিলে কিন্তু মান চলে আসে। তাহলে 256 হয় এখানে, আর এখানে হয় 64, যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে 320। এখন এই যে সিএম এর উপরে রুট আছে, এটাকে ওই পাশে স্কোয়ার আছে, ওই পাশে পাশে কী করবা? রুট করে দেবা। তাহলে সিএম ইকুয়ালস রুট ওভার 320। তাহলে কত পাচ্ছ বলো তো? 320-এর যদি তুমি রুট করো তাহলে পাবো হচ্ছে 8√5, 8√5। এই যে পাইলাম হচ্ছে আমরা কিসের দৈর্ঘ্য বলো তো? আমরা পাইলাম হচ্ছে তোমার সিএম এর দৈর্ঘ্য। তো সিএম এর দৈর্ঘ্য আমরা যেভাবে বের করছি একই রকমভাবে আমরা এপি এর দৈর্ঘ্যটাও বের করতে পারবো। তাহলে এই মানটাও কিন্তু 8। খেয়াল করে দেখো আগেরটা কি ছিল, এইটুকু 8 ছিল, এটুকু 16 ছিল। এবার ত্রিভুজ যদি এবিপি চিন্তা করো, এবিপি, তাহলে এইটা হচ্ছে 16 আর এটা হচ্ছে 8, মানটা কিন্তু অ্যাকচুয়ালি একই আসবে। মানটা কি একই আসবে? পিথাগোরাস সূত্র দিলে আমরা এই যে এপি সমান কি পাবো বলতো? এপি সমান পাবো হচ্ছে এই 8√5। তাহলে যদি 8√5 আসে, পিথাগোরাসের সূত্র দিলে সেম আসবে, কারণ এটা 16 আর এটা 8, একই জিনিস আসবে। তাহলে এখন কি হচ্ছে আমাদের বের করতে হবে এপি প্লাস সিএম। কি বের করতে হবে? দেখো আমাদের মান আসছে হচ্ছে 8√5, এখানে সিএম এর মানও আসছে 8√5। এই যে আমাদের এটার মান আসছে কি 8√5, এটাও আসছে 8√5। তাহলে 8√5 প্লাস হচ্ছে 8√5, দুটাকে যোগ করলে কত হয় 8 আর 8 16, তাহলে 16√5। এই 16√5 এই যেটা আসছে এটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার 16√5, অর্থাৎ অ্যান্সার হচ্ছে খ। তো আমরা আমাদের প্রথম যে টাইপটি ছিল অর্থাৎ লম্ব অভিক্ষেপ সংক্রান্ত এমসিকিউ, তোমরা জানো এই এমসিকিউগুলো আমি কয়েকটা প্রশ্ন তোমাদের সমাধান করে দেখাইলাম, কিন্তু এই ধরনের প্রশ্ন পরীক্ষায় কিন্তু প্রচুর পরিমাণে আসে। যারা হায়ার ম্যাথ পরীক্ষা এর আগে তুমি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করলে বুঝবা যে প্রচুর পরিমাণ এই কোশ্চেনগুলো পরীক্ষা আসে। আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের উপকৃত, আজকের এই ক্লাস থেকে তোমরা কিছুটা শিখলে উপকৃত হলে। ফিরে আসবে আবারও পরবর্তীতে নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।